২০১১ সালে chuadanga শহরের পৌর কলেজ পাড়ায় প্রায় সাড়ে ৫ বিঘা জমির ওপর নির্মাণ করা হয় truck terminal. কিন্তু পৌর কর্তৃপক্ষ পর্যাপ্ত সুযোগ সুবিধাও নিশ্চিত করতে না পারায় জায়গাটি কোনো কাজে আসছে না। এতে লাখ লাখ টাকার রাজস্ব হারাচ্ছে পৌরসভা। নির্ধারিত স্থানে পার্কিং করতে না পারায় জেলা ও দূর দূরান্ত থেকে আসা ট্রাকের চালক ও সহকারীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। তাদের অভিযোগ, স্থানীয় প্রভাবশালী ঠিকাদাররা ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে টার্মিনালের জায়গা নিজেদের দখলে নিয়ে সেখানে পাথর, বালু, বিটুমিন, ভবনের ভাঙা অংশ, বৈদ্যুতিক খুঁটি রেখেছে দীর্ঘদিন ধরে।
ঠিকাদাররা ট্রাক টার্মিনালের এই জায়গাটা সম্পূর্ণই দখল করে রেখেছে। তারা পাথর, পোল এবং বিভিন্ন জিনিস ফেলে সম্পূর্ণ জায়গাটাই তাদের আওতায় আছে।
রাস্তাঘাটে যেখানে সেখানে গাড়ি ঘোড়া দাঁড়িয়ে থাকে, truck দাঁড়িয়ে থাকে, সেগুলির একটা অসুবিধা।
truck ভিতরে না রেখে এই জায়গায় যারা ট্রাকের রাখার ব্যবস্থা করতো, তাহলে ভিতরে যানজটগুলো মুক্ত হতো।
ওই টার্মিনালটা যদি আমাদেরকে ওনাদের বিধি মোতাবেক আমাদেরকে দেন, তাহলে আমরা শহর পরিচ্ছন্ন রাখতে সহায়তা হবে এবং আমরা ওখানে ট্রাকগুলো রাখতে চাই।
তবে অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়ে শীঘ্রই টার্মিনালটিকে পার্কিং উপযোগী করার আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
কিছু কতিপয় ব্যক্তি এই জায়গাটা দখল করে, অবৈধভাবে দখল করে বিভিন্ন মালামাল রেখেছে। আমরা তাদেরকে অপসারণের জন্য বলেছি এবং এটা যদি তারা অপসারণ না করে অতি সত্বর, তাহলে আমরা পৌর বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
জেলায় প্রায় ৮০০টি truck রয়েছে, যার মালিক ১৭০ জন। সময় সংবাদ, chuadanga.